শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন দাইজ ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ প্রিয় দর্শক আপনারা কি দেখতে পাচ্ছেন স্পষ্ট ক্লিয়ার আমাকে একটু কমেন্ট করে জানাবেন দর্শক বেশ কিছু ব্রেকিং খবর আছে আপনাদের জন্য প্রথমেই আমি একটা ভিডিও আপনাদের দেখাই আমি তারপরে সব আলোচনা শুরু করবো I <laughs> do দর্শক আমি আপনাদেরকে দেখালাম পাকিস্তান আফগানিস্তানের আজকের দু দেশের অ্যাটাকের কিছু দৃশ্য পাকিস্তানের আইসপিয়ার থেকে এই ভিডিওটি আপনাদের দেখানো হয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সংঘর্ষের মাত্রা বেড়েছে এবং দুদেশে হতাহতের সংখ্যা বেড়েছে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে তারা বিশ জনের মতো তালেবান সেনাকে শহীদ করেছে আর পঞ্চাশের অধিক সন্ত্রাসীকে যেটাকে টিটিপি বা কি বলবো আরো যেই ভাষা পাকিস্তান ব্যবহার করে আমি লাইভে না বলছি যারা আফগানের ভেতরে বসে পাকিস্তানের উপর আক্রমণ করছে তাদের টার্গেট অ্যাটাক করে পঞ্চাশ জনকে ওপারে পাঠিয়েছে বা পঞ্চাশের অধিক ওপারে পাঠিয়েছে পাকিস্তানের যে ভিডিও রিলিজ করেছে সেখানে আমরা দেখতে পেয়েছি যে তারা টার্গেট বেজ আফগান পোস্টগুলোকে উড়িয়ে দিয়েছে শুধু তাই নয় তারা আফগানিস্তানের প্রায় ছটি ট্যাঙ্ক ধ্বংস করেছে এই প্রত্যেকটা তারা উপর থেকে ড্রোন এবং বিমানের মাধ্যমে টার্গেট করেছে দর্শক আমরা কিছু ভিডিও দেখি আসি আবার আপনি দেখতে পাচ্ছেন যে উপর থেকে ড্রোন অ্যাটাকে আহ আফগানিস্তানের ট্যাঙ্কগুলোকে উড়িয়ে দিচ্ছে পাকিস্তান অর্থাৎ পাকিস্তান আফগানিস্তানের বিরুদ্ধে এখন পর্যন্ত যে সেভেনটিন থান্ডার বা ব্যবহার করেনি তারা যে মাত্রা ব্যবহার করেছে সেটা হলো কেবল আফগানকে ভয় দেখাচ্ছে এবং কিছু কিছু জায়গায় শিক্ষা দেবার থেকে বারবার বলা হচ্ছে যে আফগানিস্তান যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে হামলার চেষ্টা করছে পাকিস্তান যদি সেভাবে উত্তর দেয় তবে রাষ্ট্রটি অনেক বড় বিপদে পড়ে যাবে কারণ তাদেরকে নেপথ্য থেকে ভরসা দিয়েছে যে দেশটি সেই দেশটি আফগানকে মাঠে নামিয়ে এখনো পাকিস্তানের ভয় তারা মাঠে নামে আমি বুঝতে বোঝাতে পেরেছি কিনা জানি না সে দেশটি আপনারা বুঝতে পেরেছেন কিনা কারণ আমির খান মুতাকিন পাকিস্তানের যিনি পররাষ্ট্র আফগানিস্তানের যিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি সেই দেশটিতে সফর গিয়েছিলেন সেই দেশটিতে এরপর তারা বলেছে যে তোমরা চালাও আমরা আছি কিছু সূত্র বলছে যে আফগানকে প্রথমে নামিয়ে দিয়ে এরপর অপারেশন সিঁদুর টু এটা শুরু করবে দাদাদের দেশটি সেই হিসেবে পাকিস্তান দাদাদের সীমান্তে তাদের কড়া পাহারা তৈরি করে রেখেছে যাতে কোনোভাবে দাদারা ঢুকে বড় কোনো ম্যাচাকার করতে না পারে আর আফগানিস্তানে তারা তাদের সেকেন্ড টিমকে প্রস্তুত রেখেছে অর্থাৎ এখানে খুব পাওয়ারফুল যুদ্ধ বিমানের নেই এবং মামুলি কিছু আকাশ প্রতিরক্ষা সিস্টেমও মোতায়েন করিয়েছে কারণ আফগানিস্তানের কাছে লং ডিস্টেন্স অ্যাটাকের জন্য সেইভাবে অ্যাটাকিং হেলিকপ্টার যুদ্ধ বিমান এগুলো কিচ্ছু নেই তারা গেরিলা যুদ্ধের জন্য পারফেক্ট অর্থাৎ নিজ দেশের ভেতরে শত্রু আসলে লম্বা সময় তারা পাহাড়ের গুয়ায় আশ্রয় নিয়ে যুদ্ধ চালাতে পারে কিন্তু দুটো দেশের মধ্যে যুদ্ধ হলে যে পরিমাণ অস্ত্রের প্রয়োজন হয় ড্রোন যুদ্ধ বিমান অ্যাটাকিং হেলিকপ্টার বা আর্টিলারি যেগুলো লাগে সেগুলো আফগানদের নেই ছোট্ট একটা পরিসংখ্যানে বলি গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতো একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের অবস্থান বারোতম বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সামরিক দিক থেকে পাকিস্তানের অবস্থান বারোতম আর ভারতের অবস্থান চার সেই চারকে মাত্র চার দিনের যুদ্ধে পাকিস্তান মোটামুটি খেদিয়ে বিদায় করেছে এবং তাদের মহামূল্যবান ছয়টি যুদ্ধ বিমানকে কবরস্থ করেছে এর মধ্যে নাকি এটি আমি না ডোনাল্ড ট্রাম্প নিজেই এবং পাকিস্তানের রয়েছে সতেরো লক্ষ সেনা সতেরো লক্ষ সেনা এর মধ্যে একদম সরাসরি সেনাবাহিনীতে আছে ছয় লক্ষ রিজার্ভ ফোর্জ আছে প্যারামিলিটারি আছে সবকিছু মিলে সতেরো লক্ষ আর আফগানিস্তানের রয়েছে মাত্র চল্লিশ হাজার প্যারামিলিটারি এরা প্রশিক্ষিত সেনাবাহিনী নয় এরা প্যারামিলিটারি টিম মাত্র চল্লিশ হাজার তো এই চল্লিশ হাজার পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল আফগানিস্তান পাকিস্তান যদি আফগানের বিরুদ্ধে গেরিলা যুদ্ধে না জড়িয়ে কেবল তার দেশে বসে জাস্ট হেলিকপ্টার গুলো অ্যাটাকিং হেলিকপ্টার কিংবা যুদ্ধ বিমানগুলো কিংবা তার কাছে থাকা তুর্কি যে ড্রোনগুলো আছে এই ড্রোনগুলো ব্যবহার করলে মোটামুটি আফগানিস্তানের খবর হয়ে যাবে কারণ পাকিস্তান এই রাষ্ট্রটিকে মানে আফগানিস্তান বা তালেবানদেরকে বিগত দুটো যুদ্ধে সহযোগিতা করেছে একটা সোভিয়েত একটা ন্যাটো ইস্যুতে এবং যে কারণে পাকিস্তান আফগানিস্তানের সকল দুর্বল পয়েন্ট জানে আফগানিস্তানের টাইপ কিরকম তারা কোথায় আশ্রয় নেয় তাদের কাছে কি কি রয়েছে এভরিথিং তাদের নেতারা কোন জায়গায় থাকে কিভাবে তাদের সকল সিস্টেম অর্থাৎ এখন পর্যন্ত আফগানিস্তানের মোড়ে মোড়ে রয়েছে তো এর জন্য পাকিস্তানকে খুব কঠিন কাজ করতে হয় না পাকিস্তান মানে থাকা তাদের তথ্য নিয়ে জাস্ট ড্রোন ইউজ করে অনেক বড় আফগান নেতাকে ওপারে পাঠিয়ে দিতে পারবে তাই বারবারই বিশ্ব নেতারা মুসলিম দেশের নেতারা বলছে যে যুদ্ধটা বন্ধ করা খুব জরুরি কিন্তু গতকাল রাতে আফগানিস্তান নিজেই আবারও এটা করে পাকিস্তানের মতো একটা ভিনরুলকে খেপিয়ে দিয়েছে এবং সেইটার মাসুল দিয়েছে কালকে এবং বহু আফগান সেনা বা আফগানিস্তানের থাকা যেটা পাকিস্তান বলছে যে যারা সন্ত্রাসী তাদেরকে ওপারে পাঠিয়ে দিয়েছে পাকিস্তান এখন বিষয়টা হলো খাইবার পাত্তন খোঁয়া মানে কেপি কোয়েটা এবং আরো বেশ কয়েকটি সীমান্ত অঞ্চলে পাকিস্তান ভারী অস্ত্র মোতায়েন করেছে আর মার্কিন যুক্তরাষ্ট্রে রেখে যাওয়া ট্যাঙ্ক আর্টিলারিগুলো আফগানরা নিয়ে এসছে পাক সীমান্তের কাছে তো দুই দেশের মধ্যে যখন এই লড়াইটা তুঙ্গে তখন পাকিস্তান তাদের বেশ কিছু মানে আফগানদের বেশ কিছু পোস্ট উড়িয়ে দিয়েছে কোনো সেনা না পাঠিয়ে কেবল ড্রোন আর এয়ার স্ট্রাইকের মাধ্যমে আর আফগানরা তো সেটা পারছে না আফগানরা এখান থেকে আর্টিলারির অ্যাটাকে যাচ্ছে এবং তারা চোখ বন্ধ করে বলছে যে আমরা এতজন মেরেছি যার কোনো প্রমাণ তাদের হাতে নেই আর পাকিস্তান ড্রোনের মাধ্যমে সে পিকচার গুলো আমি আপনাদের দেখালাম চলেন আবার একটু দেখাই আপনাদের সেই পিকচার কিভাবে তো এই পরিস্থিতির মধ্যে আফগানিস্তান বড় রকম মার খেয়ে পাকিস্তানের কাছে যুদ্ধবিরতির প্রস্তাব তুলে দিয়েছে আমাকে পাকিস্তানের একজন সিনিয়র সাংবাদিক এই লাইফটি শুরু করার আগে জানিয়েছেন পাকিস্তানের সময় সন্ধ্যা ছটা থেকে এই যুদ্ধ যুদ্ধবিরতি শুরু হতে পারে চব্বিশ ঘন্টার জন্যই এই যুদ্ধবিরতি চলবে অর্থাৎ কালকে পাকিস্তান আফগানিস্তানে যে রিটেলিয়েট করেছে এবং বহু সেনা এখনো নাকি সীমান্ত অঞ্চলে মরে পড়ে আছে তাদেরকে উদ্ধার কাজও চালাতে পারছে না আফগানিস্তান কারণ পাকিস্তান তাদেরকে ড্রোনের মাধ্যমে শনাক্ত করছে ঢুকলেই হিট করছে যে কারণে তারা আজ পাকিস্তান সময়ের সন্ধ্যা ছোটা থেকে যুদ্ধ বিরতির আবেদন করেছে কয়েক দফা চেষ্টা করেছিল আফগানিস্তান যুদ্ধ বিরতির কিন্তু পাকিস্তান রাজি হয় না বলছে তুমি যেহেতু যুদ্ধে জড়াইশ আসো তোমাকে আমি শিক্ষাটা দেই তুমি বুঝতে পারছো না তুমি কার সাথে লাগতে আসছো কিন্তু পরবর্তী যে ভাবিও পাকিস্তান রাজি হয়েছে হয়তোবা ধরেন ইরানের আয়াতুল্লাহ লেখামিনি অথবা কাতার সৌদি আরব বা তুরস্কের কোনো রিকোয়েস্ট আসছে যেটা এখন পর্যন্ত স্পষ্ট হয়নি শুধু এটুকু বলা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে যে আফগানিস্তান পাকিস্তানের কাছে বারবার অনুরোধ করেছে যুদ্ধবিরতি তবে পাকিস্তান আজ সন্ধ্যা ছয়টা থেকে আগামী চব্বিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এখন যে এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা হলো আফগানিস্তান সীমান্তে তারা যে বড় রকম মার খেয়েছে পাকিস্তানের হাতে তাদের যে ট্যাঙ্কগুলোকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান এই ক্ষতিটা তাদের বড় রকম ক্ষতি কারণ আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থা এত ভালো না বা আফগানিস্তানকে পৃথিবীর কোনো দেশ এখনো স্বীকৃতি দেয়নি কেবল রাশিয়া ছাড়া তো আফগানিস্তান চাইলেই কোনো অস্ত্র কিনতে পারবে না তাদের অনেক শত্রু আছে একদিকে আমেরিকা তারা এখনো বাগরাম বিমান ঘাঁটি জন্য গভীর ষড়যন্ত্র করছে তো এই সময় আফগানিস্তান যদি পাকিস্তানের সাথে লড়াই করে তাদের শক্তিকে নষ্ট করে এটা খুবই ক্ষতির কারণ হবে তবে আমি মনে করি পাকিস্তানের উচিত হবে কোনোভাবে আমেরিকাকে আফগানিস্তানে বাগরাম বিমানবন্দর দখলের যে চেষ্টা আমেরিকা করবে সহযোগিতা না করা এখন যদি বলেন এটা কি করে সম্ভব অর্থাৎ আফগানরা যখন ভারতের প্রেসক্রিপশন নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে তখন আমেরিকা পাকিস্তানও তো প্রতিশোধ কাজটি করবে কিন্তু সহজ বাক্যটা হলো যখন আমেরিকান নেটোতে বিশ বছর নেটো নিয়ে আমেরিকা বিশ বছর আফগান তালেবান দখল আফগান দখল করে রেখেছিল এটার ফল ভালো পায়নি পাকিস্তান এক লক্ষের অধিক তাদের পাকিস্তানি জনগণ প্রাণ ছিল এই সময় আমেরিকা আফগানিস্তান ব্যবহার করে ড্রোন অ্যাটাকে যুদ্ধ বিমানের মাধ্যমে বহু পাকিস্তানি অঞ্চল অ্যাটাক করেছে এবং প্রচুর মানুষ মারা গেছে এমনও হয়েছে একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে উপর থেকে ড্রোনে দেখছে অনেক ছেলে মেয়ে পাজামা পাঞ্জাবি পরে হাঁটছে পাকিস্তান আর আফগানিস্তানের ভাষা পুরো ভাষা না ধরেন কোয়েটা বা খাইবার পাক্তুন খোয়া আফগানিস্তানের ভাষা প্রায় এক আবার পাকিস্তানের ইসলামাবাদের ভাষা আরেক রকম আমাদের মতো আর কি নোয়াখালী আর বাংলাদেশ বা চিটগং আর ঢাকার ভাষা এক না তো দেখা যাচ্ছে যে একটি বিয়ে বাড়িতে সবাই বিয়ে উৎসবে আছে ড্রোন থেকে দেখছে যে সবার মাথায় টুপিটা টাপি আমেরিকা মনে করছে একটা জঙ্গি উপর থেকে মারছে পাকিস্তানে অ্যাটাক বি সব ছাপা এটা নিয়ে ইমরান খান ব্যাপক সমালোচনা করেছিলেন তখন ইমরান খান ক্ষমতা ছিলেন না পারভেজ মুশারফ বা নওয়াজ শরীফ তারা ক্ষমতা ছিলেন এরপর ইমরান খান এটার বিরুদ্ধে সোচ্চার হন এবং ইমরান খান যখন তিন বছর পাকিস্তানের ক্ষমতায় ছিলেন তখন একটি অ্যাটাকও করতে দেয়া হয়নি আমেরিকাকে পাকিস্তানে উল্টো তালেবানদের নেপথ্যে সহযোগিতা করে আমেরিকাকে বিদায় করেছিলেন ইমরান খান কিন্তু আজকে সেই তালেবান যে কোনোভাবেই হোক দাদাদের ষড়যন্ত্রে পা দিয়েছে এবং দাদারা তাদেরকে প্রলোভন দিয়েছিল যে তোমরা নামো তোমরা অ্যাটাক শুরু করো আমরা এই পাশ থেকে শুরু করবো দুজন মিল ওদেরকে চিড়ে চ্যাপ্টা করে দেব কিন্তু আফগানিস্তানের পাল্টা জবাব পাকিস্তান যেভাবে দিয়েছে আর অন্যদিকে ভারতীয় সীমান্ত অঞ্চলে আমি পাকিস্তান যেভাবে প্রস্তুতি নিয়ে বসে আছে তাদের সকল আধুনিক অস্ত্রপাতি ইলেকট্রনিক্স ওয়ারফ্যাড ড্রোন যুদ্ধ বিমান ফাইটার জেট নিয়ে ভারত বেকুব হয়ে গেছে তারা ভাবছিল যে আফগানকে মোকাবেলা করতে পাকিস্তান চলে আসবে এই অঞ্চলে সেটা পাকিস্তান করেনি পাকিস্তান তার পরিকল্পনা ঠিক আছে তো আজকে কাবুল এবং কান্দাহারে আমি প্রথম লাইভে বলেছিলাম যে কাবুলে একটা এয়ার স্ট্রাইক চালিয়েছে পাকিস্তান তবে নেক্সট মানে পরবর্তী যেটা বলেছিলাম যে এরপর পাকিস্তান বলেছিল তারা কাবুলে অ্যাটাক করবে শেষ পর্যন্ত পাকিস্তান কাবুলে বড় অ্যাটাক করেছে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে তারা এয়ার স্ট্রাইক করেছে কাবুলে কিন্তু আফগান নেতা আফগানের যিনি মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ তিনি বলেছেন এটি পাকিস্তানের নয় এটি একটি তেলক্ষেত্রে বিস্ফোরণ হয়েছে প্রশ্ন হলো যদি তেল ক্ষেত্রে আগুন ধরে যায় বা বিস্ফোরণ হয় তাহলে সেটা হয়তো কাবুলে বা কান্দাহারে কাবুল এবং কান্দাহার দুটো প্রদেশে একসঙ্গে এই বিস্ফোরণের কারণ কি আমি আফগানের যে ভিডিও ফুটেজগুলো দেখেছি সেখানে দেখলাম ভয়াবহ আগুন এবং বিশাল অঞ্চল ধরে ধাউ ধাউ করে আগুন চলছে এবং মানুষ সেখান থেকে মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে তো পাকিস্তান নিজেরাই বলছে এটি তারা আফগান স্বীকার করছে না তারা বলছে এটি তেলের একটি দ্বিপোতে বিস্ফোরণ হয়েছে অর্থাৎ পাকিস্তান কাবুল এবং কান্দাহারে দুটো বিস্ফোরণ দিয়ে বুঝিয়ে দিয়েছে আফগানিস্তানকে যে তোমাদের সেরাজুদ্দিন হক্কানি বলি আখুন জাদা বলি জাবিউল্লাহ মুজাহিদ বলি আমির খান মুত্তাকিন বলি বা আরো যারা রয়েছেন তোমরা প্রত্যেকে আমাদের টার্গেটে আছো তোমরা যদি কোনোভাবে নরেন্দ্র মোদীর প্রেসক্রিপশনে পড়া দাও তাহলে তোমাদেরকে আর উঠে আসতে হবে না তোমরা যেখানে আছো সেখানে পুঁতে ফেলবো এটা হল পাকিস্তানের বিষয় ইতিমধ্যে পাকিস্তান আফগানের উপর খেপে যাওয়ার আরেকটি কারণ সাম্প্রতিক আমির খান মুতাকিন যিনি আফগান পররাষ্ট্রমন্ত্রী তিনি ভারতে গিয়ে বলেছেন কাশ্মীর এটি ভারতের নিজস্ব বিষয় অর্থাৎ কাশ্মীর যে স্বাধীনতা চাইছে দীর্ঘ কয়েক যুগ ধরে এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে আফগানিস্তানের তালেবান সরকার এবং তারা মনে করছে কাশ্মীর ইস্যুতে ভারত যেভাবে হ্যান্ডেল করছে যে মানুষ মারছে গুম করছে খুন করছে এটা বৈধ পাশাপাশি তারা বলছে ভারতে মুসলিম নিধন যেভাবে আলোচনায় আসে এটা সঠিক নয় ভারত সরকার যেভাবে তাদের পররাষ্ট্রনীতি বা মুসলমানদের ব্যাপারে ভারত সরকার যেভাবে এগোচ্ছে এটাকে সমর্থন করে তালেবান এবার বলেন আপনি এখন তালেবানের পক্ষে আছেন একটু চিন্তা করেন এবি কামাল এবি কামাল ভালো আছেন কাটছে ওইটা কাটছে আপনার কাটে নাই এবি কামালের নাকি ওইটা কাটে নাই তো এখন যে বিষয়টি হলো আমার আলোচনা শুনে অনেকে মনে করছেন যে আমি আফগান বিরোধী আমার তিনটা ফেসবুক আইডি প্রায় মিলিয়ন ক্রস করেছে একটা আর যেগুলো মিলিয়নের কাছে গেছে উদাও হয়ে গেছে যখন আফগানের সাথে লড়াই শুরু হয় সেই নিউজ দিতে গিয়ে যারা আমাকে দীর্ঘদিন ফলো করেন তারা জানেন আমার ফেসবুক আর গ্রো করে না আমার ফেসবুক সবসময় দেখবেন আপনি মানে রিচ হয় না মানুষের কাছে যায় না মানুষ কমেন্ট করে প্রতিদিন এই আফগান তালেবান আর প্যালেস্টাইন দখলদার নিউজের কারণে আর এই তালেবানদের সংবাদ প্রচার করতে গিয়ে তিনটা ফেসবুক আইডি হারিয়েছি তো বিষয়টা হলো আমার জায়গাটা খুব স্পষ্ট করি যারা ভারতের মদদের নামবে আমি পৃথিবী উঠে গেলে তাদের সমর্থন করবো না সেটা যদি জামাত ইসলাম হয় বিএনপিও হয় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব আমি আমার শত্রুকে চিনি আপনি না চিনলেও এখন বিষয়টা হলো পাকিস্তানের একটি পক্ষ বিদেশি রাষ্ট্র অর্থাৎ মুসলিম কোন একটি রাষ্ট্রের চেষ্টায় আছে যে তালেবানদের নেতাদেরকে ডেকে যে তোমরা ভারতের প্রেসক্রিপশনে যে কাজটি করছো এটা তোমাদের জন্য খুব আতঙ্কের কারণ তালেবানরা লম্বা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান মনে করছে এই যুদ্ধে দুই দেশে প্রাণ হানি ছাড়া কিছু পাবে না আর পাকিস্তান এটাকে লম্বা যুদ্ধে নিতে দেবে না কিন্তু একটি হলো গ্লোবাল ফায়ার পাওয়ারের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বারো নম্বর র্যাঙ্কিং এ পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান আর অন্যটি তালে আফগান তালেবান যারা একশো আঠারোতম যাদের মাত্র চল্লিশ হাজার প্যারামিলিটারি ফুল মিলিটারি নেই যাদের কোনো রসদও নেই আমেরিকা কিছু ফেলে গেছে সেগুলো ছাড়া তারা কি করবে গুহায় বসে যুদ্ধ করবে পাকিস্তান তো তাদের দেশে ঢুকবেই না শুধু ড্রোন দিয়ে গুহার গুহাগুলোকে উড়িয়ে ফেলি তো লাভটা কি হবে আগামী দিনে এই আফগান তালেবানদের তো প্রয়োজন হবে একটা শক্তিশালী মুসলিম নেটওয়ার্কের জন্য তো যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া কিন্তু বিজয় পায়নি ছোট আর বড় দুটো সমান রাষ্ট্র হলে যেমন ভারত পাকিস্তান চার দিনের যুদ্ধ থেমে গেল যেমন ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধ থেমে গেল কারণ প্রায় কাছাকাছি শক্তির ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামেনি আজকে কত বছরে গাজা ভার্সেস দখলদার দু বছর অতিক্রম করেছে এখন যুদ্ধ বিরতি চলছে পূর্ণাঙ্গ বন্ধ হয়নি সিরিয়া যুগের যুগ পার হয়ে গিয়েছিল ভালো করে খেয়াল করেন আজল আর্মিনী আপনার সমকক্ষ অর্থাৎ শক্তিতে উঁচু নিচু ব্যবধানে যেটা হয় এই যুদ্ধগুলো আমরা মানে পরিস্থিতিতে দেখলে বুঝবো যে সহজে রেজাল্ট পাওয়া যায় না কিন্তু দুটো রাষ্ট্র যখন সমান হয় তখন তারা বলছে কারণ ভারত পাকিস্তান কেন যুদ্ধ বিরতিতে গেছে কারণ এই দুটো দেশ পারমাণবিক অস্ত্র ব্যবহার করে দুটো দেশে উড়ে যাবে তাই তৃতীয় পক্ষ বিশ্ব শান্তির জন্য তাদেরকে আলোচনায় বসে আর ছোট বড় হলে বড়রা ছোটদেরকে কোনোভাবে গোনায় ধরতে চায় না যেমন রাশিয়া বিজয় কি পেয়েছে পায়নি এখন পর্যন্ত রাশিয়ার অনেক ক্ষতি হচ্ছে তো আফগান পাকিস্তানের যুদ্ধটা হয়তো বা চাইলে একদিনে শেষ হবে না পাকিস্তান ড্রোন করবে প্রতিদিন করবে মারবে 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 যুগের পর যুগ চলবে আবার ওরাও পাকিস্তানের মধ্যে অ্যাটাক করবে সন্ত্রাসী হামলা করবে সীমান্ত দিয়ে ঢুকিয়ে দেবে এইভাবে চলবে দিন শেষে রেজাল্ট কি দুটো দেশই ক্ষতিগ্রস্ত হবে লাভটা দাতাতের তো এই পাকিস্তান বলছে যে তুমি তোমার সীমান্ত গুলোকে এমন ভাবে পাহাড়া বসাও তোমার দেশের সন্ত্রাসীরা যেন পাকিস্তান করতে না আর তুমি তুমি যদি যুদ্ধে যুদ্ধে নামতে চাও তাহলে আসো ফুল ফ্রেমে আমার সাথে দেখি কত পারো তো সেই হিসেবে পাকিস্তান কালকে আফগানের আক্রমণের পরিস্থিতির আলোকে পাকিস্তান যে পাল্টার জবাব দিয়েছে ভয়াবহ বহু পোস্ট উড়িয়ে দিয়েছে ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছে এবং তাদের বেশ কিছু ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে এবং পাকিস্তান টার্গেট টার্গেট জায়গায় অ্যাটাক করেছে যেগুলো আমি ভিডিওতে আপনাদের দেখিয়েছি তো সব কিছু মিলে পাকিস্তান একটা বড় রকম আক্রমণের প্রস্তুতি নিচ্ছে এরপরে যদি কোনোভাবে তালেবানরা সীমা লঙ্ঘন করে পাকিস্তান তাদের শীর্ষ নেতাদের টার্গেট করবে এই ঘোষণাটিও দিয়েছে এবং তারা জানে কারণ আফগানিস্তানের যেটা বললাম মোড়ে মোড়ে আইএসআই আছে কারণ এদের ভেতরেই কাজ করে পাকিস্তান সব সময় তাই তারা তাদের সকল ঘা মানে তাদের পদ ঘাট সব চেনে এটা আফগান যেটা বললাম আমেরিকা বা রাশিয়া না পাকিস্তান একসাথে খায় একসাথে বসে আমাকে ক্ষতি করতে পারবে আমার সবচেয়ে নিকট বন্ধুটাই তাহলে দুই বন্ধুর মধ্যে সমস্যা হলে দ্রুত মিটিয়ে ফেলা উচিত কারণ আমেরিকা এবং ভারত এই দুটো দেশকে মাঠে নামিয়ে দিয়ে ফায়দা লুটবে এটা পাকিস্তানকেও বুঝতে হবে আফগানিস্তানকেও বুঝতে হবে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ